আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আপনাদের ঈদের পরে তৃতীয় ভিডিও আমরা করলাম। আর আপনারা জানেন যে আমরা আগামী শুক্রবারে আমরা বিকাল 4টা বাজে একটা লটারি ঘোষণা করব, গাড়ি দিব। তো যাকে ঈদের আগে যে লটারিটা দিছিলাম সেই লটারি আপনার যে পেয়েছে সে যোগাযোগ করেনি। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি ঈদের আপনার আগামী শুক্রবার দিন আমরা আবার লটারিটা নতুন করে দিব। যারা পাবেন অবশ্যই আপনারা লাইভে থাকবেন। বিকাল 4টা বাজে আমরা 1 ঘন্টা পুরো থাকবো। আর এখানে বর্তমানে আমার এখানে দেখতে পারতেছেন অনেকগুলা গাড়ি দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে 16 মডেলের গাড়ি, আনটাচ একটি গাড়ি, এখন পর্যন্ত ডেন্ট পেন্ট হয় নাই। ইঞ্জিনটা নতুন কাজ করা হয়েছে, 80,000 টাকা দিয়ে ইঞ্জিন পাম্প সম্পূর্ণ সব কাজ করা হয়েছে এবং চাকা ছটা নতুন আছে, কাগজপত্র ফুল আপডেট আছে, রানিং গাড়ি, আমার টিপ মারতে পারবেন। আপনার এই গাড়িটা 16 মডেলের গাড়ি, এই গাড়িটার দাম হবে একদম 9 লক্ষ টাকা। সামনে টপটা চেঞ্জ করে দিব আর বাম্পারটা আমরা রং করে দিব। টপটা একটু জং ধরছে, আর বাম্পারটা রং করে দিব, টপটা চেঞ্জ করে দিব, নতুন টপ লাগাই দিব। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে এসিএল একটি গাড়ি দেখতেছেন, আপনার জ্যাকের ইঞ্জিন লাগানো, আপনার এই গাড়িটা কাগজপত্র ফুল আপডেট, রানিং গাড়ি, এটাও আপনার ফুল ওকে করা, কাগজপত্র ফুল আপডেট। এবং এই গাড়িটা আপনারা 8 লাখ টাকার গাড়ি পাইবেন 6 লক্ষ টাকা হলে, 6 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। পাশাপাশি আপনার এখানে আছে একটি কাভার ভ্যান গাড়ি, আপনার এটা হচ্ছে 22-এর 8 মাসের গাড়ি, নতুন গাড়ি কিনা আর এই গাড়ি কিনা একই কথা, 12 ফিট গাড়ি, আপনার দন্তান্ন নাম্বার। এই কাভার ভ্যান গাড়িটা নিতে পারেন যারা নিতে চান। 22-এর 8 মাসের গাড়ি, প্রায় 23-এর মডেলের গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান 15 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আপনারা আসলে একটু 19-20 করা যাবে। আর এখানে আরেকটি 407 গাড়ি, এই গাড়িটা আপনার রঙের কাজ চলতেছে। তার পাশাপাশি আপনার এখানে আরেকটি 407 গাড়ি আছে, এটা হচ্ছে 20-এর মডেল এবং 21 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা আপনার বডিটা আমরা এক কোট রং মারবো, এটা আনটাচ আছে। এই গাড়িটা আপনার এখন পর্যন্ত কোনো রঙের ছোঁয়া হয়নি, কোনো ইঞ্জিন খোলা হয়নি। এই গাড়িটা আপনারা নিতে পারবেন। আপনার এটা আপনার হচ্ছে 20-এর মডেল, 21 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা 12 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর এখানে আরও গাড়ি আছে রাখা, এখানে আরও গাড়ি রাখা আছে, আপনারা দেখতেছেন এক সিরিয়াল অনেকগুলো গাড়ি আছে। আপনারা যে গাড়িটা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা দ্রুত চলে আসবেন। আপনার এই 407 এই গাড়িটার দাম পড়বে 12 লক্ষ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে এই জিপ গাড়িটা আছে, এই জিপ গাড়িটা আপনার 3,50,000 টাকা হলে এই জিপ গাড়িটা নিতে পারবেন। এলপিজি করা আছে, এসি আছে, টিভি আছে, মনিটর সম্পূর্ণ সব কিছু ওকে আছে। আর এখানে আছে একটি আছে আইচার গাড়ি, 1055 গাড়ি, 17 মডেলের, আনটাচ ইনটেক অবস্থায় আছে গাড়িটা। এই গাড়িটা যারা নিতে চান আপনার 12 লক্ষ টাকা দাম পড়বে। আর এখানে আছে একটি আপনার মেগা এক্সেল, এই গাড়িটা আপনার 3,20,000 টাকা একদম যদি হয়, 19-এর মডেল নিতে পারবেন। আর পাশাপাশি এখানে আছে EX2 গাড়ি, এই গাড়িটা 15 মডেল, এই গাড়িটা 3,50,000 টাকা হলে নিতে পারবেন। আর এখানে আছে একটি জ্যাক গাড়ি, এটা হচ্ছে আপনার ইঞ্জিন নতুন কাজ করা হয়েছে, পাম্প নতুন কাজ করা হয়েছে, ডেন্ট পেন্ট এভরিথিং, হেডলাইট মেডলাইট সম্পূর্ণ সব কিছু নতুন। এই গাড়িটা 6,50,000 টাকা হলে নিতে পারবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর যে গাড়ি নেবেন আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের Eshan motors-এ পেজে পাঠিয়ে দেন কোন গাড়িটা নিতে চাচ্ছেন। আর এবং আপনারা কিন্তু শেয়ার করেন, শেয়ার করতে করতে কিন্তু আপনার হচ্ছে আগামী শুক্রবার দিন, আজকে শনিবার, শুক্রবার দিন আমরা লটারি ড্র করা হবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। আর এই জিপ গাড়িটা আমরা বিক্রি করবো 3,50,000 টাকা, রানিং একটি গাড়ি, কক্সবাজার থেকে ঘুরে আসলাম।
এসি আছে, ফ্যান আছে, টিভি আছে, ব্যাক ক্যামেরা আছে, সম্পূর্ণ সব কিছু আছে। আধা অবস্থায় গাড়িটা ওই কক্সবাজারতে চলে আসছি কালকে, আসার পর গাড়িটা এখন ধোয়া হয়নি। যারা নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করেন, মাত্র 3,50,000 টাকা। আর এখানে আছে একটি কাভার ভ্যান গাড়ি, 19-এর মডেলের গাড়ি, আনটাচ, 7টা চাকা নতুন, ব্যাটারি নতুন, কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটার দাম হচ্ছে 6 লক্ষ টাকা, আপনার 5,50,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।